দর্শক, আমরা রয়েছি ঘড়িসার ইউনিয়নের খাসের হাট, যেই একটি ছোট খাল রয়েছে নদী, সেখানে দীর্ঘদিন ধরেই অবৈধভাবে বালু উত্তোলন করছেন ড্রেজার দিয়ে। আমরা সেই তথ্যের ভিত্তিতে আজকে এখানে এসেছি। আমরা এখানে আমাদের দেখে তিনি আজকে এখন এই পালানোর চেষ্টা করছেন এবং ড্রেজারটি বন্ধ করে দিয়েছেন। আমরা কতদিন ধরে চলছে এই ড্রেজারটা?
এটা আমরা কালকে লাগাইছি এই জায়গা, এতদিন বন্ধ আছে
বাবা কালকে লাগাইছে।
আমাদের কাছে তথ্য আছে যে দীর্ঘদিন ধরেই চলছে এটা।
না, চলছে অন্য অন্য জায়গা অন্যটি আছে।
কার কার দিয়ে চলছিল?
ওই সাইফুল ডালি ওই যে ওই জায়গায় যে গুড্ডাটি বাড়ি।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আমরা আইসি মানে 3 দিন হয়েছে।
এখানে কোনো অনুমতি আছে, আপনাদের পারমিশন আছে কি আপনাদেরকে চালানোর জন্য? আপনারা
পারমিশন শুনছি যে থানার মধ্যে কথা হয়েছে, থানার সাথে
থানার সাথে কথা বলছেন।
গাড়ি টানা তো বলছে, আবার এই যে থানার সাথে কথা হচ্ছে।
নির্দিষ্ট কোনো দায়িত্বরত কর্মকর্তার নাম বলতে পারেন আপনি?
না না, আমরা তো আইসি স্যার নতুন, আমরা তো কর্মচারী না, আমরা তো
ফজলু মালত আছে কোথায়?
উনি নড়িয়া গেছে নাকি জানি শুনছি সবাই।
ভুট্টু মালত।
ভুট্টু মালত না?
ভুট্টু মালত না?
ভুট্টু মালত এই।
ভুট্টু মালত কি নড়িয়া গেছে অ্যাসিডেন্ট অফিসে?
হ্যাঁ শুনছি। এটা
এরকম আর কয়টা চলে?
উনির একটা, এটা নতুন করছে, আর হলো আপনার অন্য মানুষের আছে।
কার কার আছে?
এটি নতুন বলতে এটি পুরান কিনে আনছে। আর কাছে গিয়ে যে আছে না, ওই আপনারা চিনবেন মনে হয়, কবির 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 চয়ন নাকি জানি, উনির আছে এটি।
এরকম আর কয়টা চলতেছে?
এই জায়গা আছে একটা, আর অন্য দিকে আছে।
অন্য কয়টা?
কয় জায়গা, বহু জায়গা লাগে দুইটা
আনুমানিক কয়টা হইতে পারে? অনেক অনেক, শত শত এরকম হবে।
শত শত রকম তো আছে, জায়গা তো অভাব না, এই জায়গা তো
না,
আচ্ছা, কিরকম হইতে পারে?
এই শাখা নদীতে কতগুলা?
আছে 20-50টা মতো আছে।
20-50টা।
20-50টার মতো।
সরি ব্যক্তি মিললা
এগুলো কি শাখা নদীতে সবগুলা না খাল মুখোশ জমি থেকে উঠায়?
না না, আপনার জমি থেকে উঠা, জমি থেকে উঠা মাঝে মাঝে না না, এই মালিকের এইটাই স্যার।
এগুলো সব কি এই মালিকেরই? তাই আর কারা চালায় তাদের নাম বলতে পারেন?
মানে আর আছে আপনার।
এই ভাইয়া শুনেন, যান না ভাই, শুনেন।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ঘড়িসার ইউনিয়নের খালের বাজার, যে খাসের বাজার, সেখানে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করছে। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাংবাদিকদের তথ্যের ভিত্তিতে এখানে এসেছেন, এসে এবং তারা এই সরাসরি আমরা সরজমিনে দেখতে পেলাম এবং আমাদের দেখে ট্রলারটি বা ড্রেজারটি বন্ধ করে তিনি চলে যাচ্ছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম।